মাত্র দশ মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখুন। আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যে আপনাকে দেখবে সে আপনার রূপের প্রশংসা করবে। এটি ত্বকে লাগানোর সাথে সাথে আপনার ত্বক অনেক বেশি হোয়াইট এবং ব্রাইট হয়ে যাবে। যাদের ত্বকে কালচে দাগ ছোপ আছে তাদের কালচে দাগ ছোপ একদম দূর হয়ে যাবে। এটি ব্যবহার করলে ইনস্ট্যান্টলি আপনারা ফলাফল পাবেন, আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এই রেমেডিটি খুবই কার্যকরী একটি রেমেডি। আপনারা যারা ঘরোয়াভাবে আপনাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, ত্বককে অনেক বেশি সুন্দর রাখতে চান, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই রেমেডি তৈরি করে ব্যবহার করবেন। এটি ত্বকের কালচে ভাব একদমই দূর করে দিবে, ত্বককে দ্রুত উজ্জ্বল ফর্সা করবে আর ত্বক অনেক বেশি সুন্দর রাখবে। এটি ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও অনেক বেশি কার্যকরী। ছেলে এবং মেয়েরা সবাই কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। যারা এটি ব্যবহার করবেন সবাই উপকার পাবেন। এটি তৈরি করা একদমই সহজ। ত্বককে উজ্জ্বল ফর্সা করার এই ফেস প্যাক তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিব অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের অ্যালোভেরা থেকে জেল বের করে নিয়েও ব্যবহার করতে পারবেন। এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আমরা এখানে নিয়ে নিব। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব লেবুর রস। তবে খুব একটা বেশি লেবুর রস আমরা এখানে ব্যবহার করব না, আমরা জাস্ট কয়েক ফোঁটা লেবুর রস এখানে অ্যাড করে দিব। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে ভিতর থেকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কফি। কফি ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়ে যায়, ত্বক অনেক বেশি হোয়াইট এবং ব্রাইট দেখায়। ত্বকের কালো দাগ ছোপ দূর করতেও কফি অত্যন্ত কার্যকরী একটি উপাদান। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব মধু। হাফ চামচের মতো মধু আমরা এখানে অ্যাড করব। মধু আমাদের ত্বককে নরম কোমল করে, ত্বক একদম ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, ত্বককে অনেক বেশি গ্লাসি করে তোলে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল ব্যবহার করলে ত্বক কুঁচকে যাবে না, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে, বলি রেখা দূর হয়ে যাবে। কয়েক ফোঁটা নারকেল তেল দেওয়ার পরে আমরা এই সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। আপনারা যারা ত্বককে সুন্দর রাখতে চান, একদম ঘরোয়াভাবে ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে ত্বককে সুন্দর রাখতে চান, তারা অবশ্যই এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করে দেখবেন। এটি এত ভালো কাজ করবে যে আপনারা নিজেরাই আমাকে ধন্যবাদ জানাবেন এই রেমেডি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই রেমেডিটি কিন্তু আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে যেভাবে করে এই রেমেডি তৈরি করে দেখালাম, আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করবেন, এরপরে ব্যবহার করবেন। যদি আপনারা খুব ভালো ফলাফল পেতে চান তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা এই রেমেডি অবশ্যই রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে প্রথমে আপনারা আপনাদের মুখ ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এরপরে ভালো করে মুখ শুকিয়ে নিয়ে, অর্থাৎ ভালো করে মুখ মুছে নিয়ে তারপরে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। এটি মুখে অ্যাপ্লাই করার পরে দশ মিনিট মুখে লাগিয়ে রেখে দিবেন। দশ মিনিট পরে অবশ্যই খুব ভালো করে আপনারা আপনাদের মুখ ধুয়ে নেবেন। আমি আপনাদেরকে এই ফেস প্যাকটি মুখে ব্যবহার করার কথা বলছি, তবে আপনারা চাইলে কিন্তু এই ফেস প্যাকটি আপনাদের হাত পা গলা ঘাড়েও ব্যবহার করতে পারবেন। মুখের সাথে সাথে এটি কিন্তু আপনাদের হাত পা গলা ঘাড়কেও অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এই রেমেডি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।